আসসালামু আলাইকুম। চতুর্থ অধিবেশনে আজকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা table, ছবি, হেডার, ফুটার, পৃষ্ঠা নাম্বার ইনসার্ট, পেজ সেটআপ, প্রিন্ট এই কাজগুলো দেখব। আজকের পাঠের শিক্ষণফল হচ্ছে এই অধিবেশন শেষে শিক্ষার্থীগণ microsoft ওয়ার্ডের table, ছবি ও শেপ ইনসার্ট করতে পারবেন। microsoft ওয়ার্ডে হেডার, ফুটার, পৃষ্ঠা নাম্বার ইনসার্ট করতে পারবেন। Microsoft Word document page setup করতে পারবেন। microsoft ওয়ার্ড ডকুমেন্টে প্রিন্ট করতে পারবেন। আমরা একটি ভিডিও দেখতে পাচ্ছি। আমরা ইনসার্টে ক্লিক করে ইমেজে ক্লিক করে আমরা যে কোনো ইমেজ আমাদের এই অফিস যে প্রোগ্রামটি রয়েছে এখানে ইনসার্ট করতে পারি। আমরা যদি কোনো ইমেজ আমাদের microsoft অফিসে ইনসার্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা ইনসার্টে ক্লিক করে ইমেজে ক্লিক করে আমরা আমার যে কাঙ্ক্ষিত যে ফাইলটি রয়েছে সেখানে ক্লিক করে আমি এটি ইনসার্ট করতে পারবো। তো ইনসার্ট মেনু বলতে কি বুঝি আমরা? অফিস প্রোগ্রামে ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল ইত্যাদিতে কোনো কিছু প্রবেশ করানো বা যুক্ত করার জন্য যে মেনু ব্যবহার করা হয় তাকে ইনসার্ট মেনু বলে। Table insert. Table insert আমরা এখানে দুটি পদ্ধতিতে দেখব। পদ্ধতি এক হচ্ছে প্রথমে আমরা ইনসার্টে ক্লিক করব, তারপর টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমি 5টা রো এবং 3টা কলাম মাউস পয়েন্টার দিয়ে ড্রাগ করে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি ছেড়ে দিলেই আমার table চলে আসবে। তো এখানে বলা আছে যে ইনসার্টে ক্লিক করার পরে চিত্রের মতো শুধু মাউস পয়েন্টার দিয়ে সিলেক্ট করলেই প্রয়োজনীয় সারি কলাম অনুযায়ী table তৈরি হয়ে যাবে। table ইনসার্ট পদ্ধতি 2 আমরা দেখব এবারে। আমরা প্রথমে টেবিলে ক্লিক করব, তারপরে ইনসার্ট টেবিলে ক্লিক করব। ইনসার্ট টেবিলে ক্লিক করার পরে আমরা এখানে নাম্বার অফ কলাম দেবো এবং নাম্বার অফ রো দিব আমার প্রয়োজন মতো। তাহলে আমার table, এরপরে ওকে বাটনে ক্লিক করব, তাহলে আমার table তৈরি হয়ে যাবে। তো কাজ এক হচ্ছে 4টা রো এবং 5টা কলম। কাজ এক হচ্ছে 4টা রো আর 5টা কলাম দিয়ে একটি table ইনসার্ট করবে এবং টেবিলের কলামে লিখুন রোল, নাম, শ্রেণী, জন্ম তারিখ, চারজনের তথ্য এন্ট্রি করুন। এটা বাংলায় করতে হবে। ছবি ইনসার্ট।
তো ছবি ইনসার্ট করার জন্য আমরা প্রথমে ইনসার্টে ক্লিক করব, তারপরে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পরে আমার কাঙ্ক্ষিত জায়গায় যে ছবি যে জায়গায় রয়েছে সেখান থেকে আমি সিলেক্ট করে তারপরে ইনসার্টে ক্লিক করব, তাহলেই আমার পিকচার ইনসার্ট হবে। কাজ দুই হচ্ছে আপনারা একটি ছবি ইনসার্ট করে দেখবেন যে আপনি পারেন কিনা। শেপ ইনসার্ট করার জন্য আমরা শেপে যাব। শেপে ক্লিক করে এখানে অসংখ্য শেপ রয়েছে, আপনার প্রয়োজন মতো যে শেপটি আপনার প্রয়োজন হবে সেটি এখানে ইনসার্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা সান নামক যে শেপটি রয়েছে এটি এখানে দেয়া আছে, এটি ইনসার্ট করা আছে। তো ইনসার্ট করার পর শেপ সি ক্লিক করে যে শেপ নিতে চাই তাকে ক্লিক করতে হবে। প্রথমে সিলেক্ট করে ওয়ার্ডের নির্ধারিত স্থানে যতটুকু শেপ আঁকতে চাই সে পর্যন্ত মাউসের বাম পাশ প্রেস করে টেনে ছেড়ে দিলেই উপরের মধ্যে শেপ ইনসার্ট হয়ে যাবে, ইনসার্ট হবে। এবারে হেডার এবং ফুটার, পেজ নাম্বার ইনসার্ট। তো ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করে আমরা হেডারে বা ফুটার বা পেজ নাম্বার যেটাই দিতে চাই না কেন সেটি আমি দিতে পারবো। বলা আছে যে ইনসার্টে ক্লিক করার পরে হেডার অ্যান্ড ফুটার প্যানেলে হেডার, ফুটার এবং পেজ নাম্বার অপশন থেকে পেজ নাম্বার দেওয়া যায়। ইনসার্টে ক্লিক করার পর হেডারের অপশন থেকে এডিট হেডারে ক্লিক করে হেডার দেওয়া যায়। এডিট হেডারে ক্লিক করার পরে হেডার অপশনটা এরকম লেখার জন্য আপনাকে সুযোগ দেবে, আপনি যেটি যা লিখতে চান আপনি এখানে লিখতে পারবেন। যেমন যদি কেউ নাম লিখতে চায় বা অফিসের নেম লিখতে চায় বা বিসমিল্লাহির রহমানির রহিম যেটা লিখতে চায় বা my first work যা লিখতে চায় সেটা এখানে লিখতে পারবেন। তো ইনসার্টে ক্লিক করার পরে হেডার অপশন থেকে এডিট হেডারে ক্লিক করে হেডার দেওয়া যায়। এবং হেডার লেখার পর যদি আপনি ক্লোজ হেডার অ্যান্ড ফুটার এটা ক্লোজ করে দিলেই তাহলে এটি ইনভিজিবল হবে এবং আপনি ওয়ার্কিং উইন্ডোটা ভিজিবল হবে, তখন আপনি ওয়ার্কিং উইন্ডোর ভিতরে কাজ করতে পারবেন। কাজ 3, হেডার অ্যান্ড ফুটার যুক্ত করুন। ইনসার্টে ক্লিক করার পরে পেজ নাম্বার অপশনে চারটি অপশন থেকে যেখানে পেজ নাম্বার দিতে চাই তা সিলেক্ট করুন।
পেজ নাম্বার যুক্ত করুন। Page setup and print. আমরা যদি page setup করতে চাই তাহলে আমরা পেজ লেআউট অপশনে চলে যাব। লেআউটে গিয়ে আমরা মার্জিনে যাব। মার্জিনে গিয়ে এখানে নর্মাল যে মার্জিন আছে টপে 1 ইঞ্চি এবং লেফটে 1 ইঞ্চি, বটমে 1 ইঞ্চি এবং রাইটে 1 ইঞ্চি। এখানে আপনি বাই ডিফল্ট এটা করা আছে। আর যদি আপনি কাস্টম মার্জিনে গিয়ে আপনি আপনার ইচ্ছা মতো টপ, বটম, লেফট, রাইট অথবা গাটার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। অথবা পোর্ট্রেট করতে চান, ওরিয়েন্টেশন আপনি কীভাবে রাখবেন, যদি ল্যান্ডস্কেপ করতে চান আপনি আপনার ইচ্ছা মতো করতে পারবেন। এবং এখানে পেপার, যদি পেপার সাইজ আপনি A4 size বা লেটার সাইজ আপনি লিগাল সাইজের পেপার যদি প্রিন্ট দেন তাহলে আপনি এখান থেকে পেপার সিলেক্ট করে দিতে পারবেন। প্রিন্ট করার জন্য আমরা ফাইলে ক্লিক করে প্রিন্টে ক্লিক যদি আমরা করি তাহলে প্রথমে আমার দেখতে হবে যে 2 নাম্বার দেওয়া আছে 1, প্রথমে প্রিন্ট 2 দেওয়া আছে। আপনার প্রিন্টার এখানে বলা আছে অফলাইন, তাহলে সেক্ষেত্রে প্রিন্টার যদি পাওয়ার অফ থাকে সেক্ষেত্রে পাওয়ার অন করে দিতে হবে, তাহলে প্রিন্টার অনলাইনে চলে আসবে। তারপরে 3 নম্বরে বলা আছে যে প্রিন্ট অল পেজ, যদি অল পেজ যদি আপনি প্রিন্ট দিতে চান তাহলে অল থাকবে। আর যদি আপনি চেঞ্জ করতে চান দুইটা তিনটা বা আপনার ইচ্ছা মতো যদি প্রিন্ট দিতে চান তাহলে এখানে পেজ নাম্বার 4 লিখে দেবেন। বা যদি ওয়ান সাইড, যদি দুই সাইড দিতে চান বোথ সাইড, তাহলে এখানে 5-এ ক্লিক করে বোথ সাইড সিলেক্ট করে দেবেন। তারপরে বলা আছে যে পোর্ট্রেট ওরিয়েন্টেশন যদি প্রিন্ট করতে চান 6, যদি লেটার সাইজ আপনি সাইজ কী দিবেন সাইজটা ঠিক করে দিতে পারবেন। তারপরে আপনার নর্মাল মার্জিন কত হবে এখান থেকে মার্জিন ঠিক করতে পারবেন। ওয়ান পেজ পার শিট, পার শিটে আপনার কয়টা পেজ প্রিন্ট হবে সেটাও আপনি এখান থেকে যদি একটা পেজ দেন সিলেক্ট করে তাহলে একটা হবে, দুটো দিয়ে দিতে চাইলে দুটো সিলেক্ট করে দেবেন। অথবা কিবোর্ডে থেকে আপনি যদি কন্ট্রোল পি প্রেস করে প্রিন্ট কমান্ড দিতে পারবেন। প্রিন্টের জন্য প্রয়োজনীয় কিছু সেট আপ চেঞ্জ করতে হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।